ইসলামের ইতিহাসে যে সকল নারীর নাম শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে উচ্চারিত হয়, তাদের মধ্যে সর্বাগ্রে রয়েছেন মুমিনদের জননী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আজ আমরা জানব তার জীবনের সেই মহিমান্বিত অধ্যায় যা ঈমান, ভালোবাসা, ত্যাগ ও ধৈর্যের এক অনন্য দৃষ্টান্ত। প্রারম্ভিক পরিচয়। মক্কার সম্মানিত কুরাইশ গোত্রের বানু আসাদ পরিবারে জন্মগ্রহণ করেন খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা। তার পিতা ছিলেন খুলাইদ ইবনু আসাদ, মা ফাতিমা বিনতে জাইগিদা। ছোটবেলা থেকেই তিনি সততা, লজ্জাশীলতা এবং দানশীলতার জন্য পরিচিত ছিলেন। তার চরিত্র এতটাই নির্মল ছিল যে সমাজ তাকে ডাকত আত-তাহিরা, অর্থাৎ পবিত্র নারী। ব্যবসায়িক দক্ষতা ও সুনাম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন মক্কার অন্যতম সফল ব্যবসায়ী নারী। তার বড় বড় বাণিজ্য কাফেলা সিরিয়া, ইয়েমেন সহ বিভিন্ন দেশে যেত। তিনি কখনো স্বার্থপর ছিলেন না, বরং সততা ও ন্যায়বোধের মাধ্যমে ব্যবসা পরিচালনা করতেন। এই সময় তিনি জানতে পারেন এক যুবকের অসাধারণ সততা ও চরিত্র সম্পর্কে। তিনি হলেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তাকে নিজের বাণিজ্য কাফেলার দায়িত্ব দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দায়িত্ব সততার সঙ্গে পালন করেন এবং অতিরিক্ত লাভ এনে দেন। এতে তিনি গভীরভাবে মুগ্ধ হন। বিবাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র তার হৃদয়ে গভীর প্রভাব ফেলে। ৪০ বছর বয়সে তিনি প্রস্তাব পাঠান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ২৫ বছরের তরুণ। বিবাহের পর তাদের জীবন ছিল শান্তি, ভালোবাসা ও বিশ্বাসে পরিপূর্ণ। নবী জীবনের সকল কষ্টে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তার পাশে। প্রথম ওহী ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অবদান। হীরা গুহায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন প্রথম ওহী নাজিল হয় এবং তিনি ভীত হয়ে ঘরে ফিরে আসেন, তখন প্রথম সান্ত্বনা দেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, আল্লাহ কখনোই আপনাকে অপমান করবেন না। আপনি সত্যবাদী, মেহমানদার, দুর্বলের সহায়তা করেন, আত্মীয়তা রক্ষা করেন। এই কথাগুলো নবীর অন্তরে শক্তি ফিরিয়ে দেয়। তিনিই প্রথম মানুষ যিনি দ্বিধাহীনভাবে ইসলাম গ্রহণ করেন। ইসলামের প্রথম সমর্থন। ইসলামের শুরুতে যখন মুসলিমরা নির্যাতনের শিকার হচ্ছিল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করেন। তিনি মুসলিম সমাজকে গোপনে খাদ্য, পানি, আশ্রয় দিয়ে সহায়তা করতেন। কঠিন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়ানো তার ত্যাগ ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে।
শিয়াবে আবি তালিবের কঠিন সময়। মুসলিমদের ৩ বছর ধরে সমাজচ্যুত করে শিয়াবে আবি তালিবে অবরুদ্ধ করে রাখা হয়। সেখানে খাদিজা রাদিয়াল্লাহু আনহা বেশ বয়স্ক হওয়া সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কষ্ট সহ্য করেন। তিনি কখনও অভিযোগ করেননি, বরং সবসময় ধৈর্য ও ত্যাগের দৃষ্টান্ত স্থাপন করেন। সন্তান সন্ততি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৬ সন্তান জন্মগ্রহণ করেন। ১. কাসিম, ২. জায়নাব, ৩. রুকাইয়া, ৪. উম্মে কুলসুম, ৫. ফাতিমা, ৬. আবদুল্লাহ। এদের মধ্যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেন। ইন্তেকাল। আমুল হুজুন। ইসলামের ইতিহাসে এক গভীর দুঃখের বছর আমুল হুজুন। এই বছরই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। তার মৃত্যুর পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীরভাবে ব্যথিত হন। তিনি বলেছিলেন, খাদিজা এমন নারী যিনি তখন আমার প্রতি ঈমান এনেছেন যখন সবাই অস্বীকার করেছে। তিনি আমাকে সমর্থন করেছেন যখন কেউ পাশে দাঁড়ায়নি। তার সম্পদ তিনি আল্লাহর রাস্তায় দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন তাকে স্মরণ করেছেন। মর্যাদা ও শ্রেষ্ঠত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের মধ্যে শ্রেষ্ঠ চারজন: মরিয়ম, ফাতিমা, খাদিজা ও আসিয়া। এটি তার শ্রেষ্ঠত্বের সর্বোচ্চ স্বীকৃতি। উপসংহার। খাদিজা রদিয়াল্লাহ তাআলা আনহা শুধুই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন তার জীবনের সবচেয়ে শক্তিশালী সমর্থন, প্রথম মুসলিম নারী, সত্য ও ত্যাগের প্রতিচ্ছবি। তার জীবনী মুসলিম নারীদের জন্য নয়, সমগ্র মানব জাতির জন্যই এক উজ্জ্বল পথনির্দেশ।